যিশু ও তার শিষ্যরা হাঁটছিলেন, তখন তারা রাস্তায় এক অন্ধ ভিক্ষুককে দেখতে পেলেন। যিশুর বন্ধুদের একজন তাকে জিজ্ঞেস করল, এই মানুষটি অন্ধ হয়ে জন্মেছে, এর জন্য কে দায়ী? সে নিজে কোনো ভুল করেছে নাকি তার বাবা মা? যিশু উত্তর দিলেন, না, এটি তার বা তার বাবা মায়ের কোনো পাপের জন্য নয়, বরং ঈশ্বরের শক্তি যেন তার মধ্যে প্রকাশ পায়, সেই কারণে এমন হয়েছে। কি তারপর যিশু মাটিতে থুতু ফেলে কাদামাটি তৈরি করলেন এবং সেই কাদা অন্ধ লোকটির চোখে মাখিয়ে দিলেন। এরপর যিশু তাকে বললেন, যাও, সিলোয়ামের পুকুরে গিয়ে চোখ ধুয়ে নাও। সে পুকুরে গিয়ে চোখ ধুল, আর অবাক ব্যাপার, প্রথমবারের মতো সে দেখতে পেল। সে দৌড়ে ফিরে গেল সেই জায়গায় যেখানে সে এতদিন ভিক্ষা করত। তাকে দেখে তার প্রতিবেশী ও যারা তাকে ছোটবেলা থেকে অন্ধ ভিক্ষুক হিসেবে চিনত, তারা অবাক হয়ে গেল। তারা বলতে লাগল, এ কি সেই লোক নয় যে সবসময় এখানে বসে ভিক্ষা করত? কেউ বলল, হ্যাঁ, ঠিক সেই লোকটাই। আবার কেউ বলল, না, শুধু দেখতে ওর মতো, কিন্তু সে না। তখন সেই লোকটি বারবার বলল, হ্যাঁ, আমিই সেই ব্যক্তি। আমি আগে অন্ধ ছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি।